একটু একটু লাগিয়ে তারপরে এই দেখো আমিও মুছে ফেলেছি, এই দেখো। কি তুইও কি বোনের মতো এরকম করে খাস? তুমি দেখো আর একজনের অবস্থা। রানু রানু বোম্বাই কি চাউমিন খেতে যাচ্ছি, যাবি কি?
না।
এইবার যদি যা বেবি জানি, baby জানি হচ্ছে কাছে কেন? চলো বৃষ্টি পড়তে শুরু করেছে মনে হচ্ছে, চলো। গোপু দাদার তো এই দেখো কি সুন্দর ঘর, কি অবস্থা।
এই ভিডিওটা তেইশে ফেব্রুয়ারি পোস্ট করার কথা ছিল, বাট সেদিনকে পোস্ট করার অবস্থাতে ছিলাম না, তাই আজকে এতদিন পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি।
পুজো দিয়ে যাচ্ছ? যাক, অভি আজকে আমার একটা বড় কাজ করে দিয়ে যাচ্ছে, পুজো দিয়ে যাচ্ছে সকাল সকাল। আজকে আমার একটা বড় কাজ সারাদিনের।
তুই আবার জল ইয়ে করতে
জল তুমি ঘেটো না, চলো ওদিকে চলো। হ্যাঁ কি বলছিস তুই?
লক্ষ্মীর পা।
কার পা? অক্ষির পা। এখানে নিজে পায়ে হেঁটে হেঁটে গেছে, বলছে কি মা অক্ষির পা। বাবা সোনা পাখি আমার। আবার তুমি লক্ষ্মী, তুমি সরস্বতী, তুমি মা কালী, তুমি মা দুর্গা, সবকিছু তো তুমি আমার। গোপু, ভোলানাথ, সবই তুমি। কি মা? হ্যাঁ ওটা পিটুনিয়া, এটা আমার সোনা পাখি। কি হচ্ছে? ও ওটা মাইক আর চিতা চিতা গান গাইছো আবার? এখান থেকে ফুল তোলো, বাবাকে হেল্প করো। পাপড়ি ছেড়ে না জানো। হ্যাঁ এইবার দিয়ে এসো, গুড, এই তো হয়েছে। এ নাও, এ নাও দিচ্ছে। আজকেও রোদের ভীষণ তেজ, সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে চলে এসেছি মেহুকে নিয়ে, রোদে দাঁড়ানো যাচ্ছে না। কোথায় যাবে বাবা? যেতে হবে না, তুমি একা একা পারবে না সোনা, নিচে নামবে। আসো, তুমি মায়ের কথা শুনবে না?
না না
শুনবে না? তাকাও মেহু, এই যে তাকাও, মায়ের কথা শুনবে না?
না।
আমি একটা কথা বলবো না, না ওখান থেকে তিন গুনবো, ওখান থেকে নিচে নামবি। কে শুনলো মায়ের কথা? কে শুনলো এবার? ভালোভাবে বললে হলো না? না আয় এদিকে আয়। হুম কোথায় ইস? ঠিক আছে, অমনি বাবার কোলে এসে বসে পড়লো। তুই উঠায় বাবা, তোর বাবা পুজোটা দিয়ে বেরোবে খেয়ে, আমি বাকি কাজগুলো করবো। আয় আয়, তুমি পাশে বসো।
না বাবা আমার
আরে তোরই বাবা,
তোমারই বাবা, ঠিক আছে।
ফ্যান না বাবা,
সব ফুল উড়ে যাচ্ছে, বলছে ফ্যান না বাবা।
তুমি সাইডে বসো, নাহলে আমার কাজ করতে অসুবিধা হবে।
তুমি সাইডে বসো। হ্যাঁ
এখানে আচ্ছা ফ্যান দিচ্ছি না, তুই বস এখানে।
ফ্যান না বাবা, বাবা ফ্যান না।
এই কি জ্বালা,
দুজনে মিলে বসেছে পুজো করতে, ওরা ততক্ষণ পুজো করুক, আমি এদিকে বাকি কাজগুলো সামলাই।
আমাকে বরণ করছিস তুই? হ্যাঁ, যেভাবে আমি প্রদীপ ধূপকাঠি নিয়ে উলুলু করছিলাম, ও সেটাকে বানিয়েছে লেবু দিয়ে, এখন তাপ দিতে আসছে প্রদীপের। যা আবার পড়বে কিন্তু, দেখেছিস? অল্প করে নাও, অল্প করে নাও, এই যেদিকে তাকাও, অল্প এক, এই যে এরকম করে নিতে হয়, ওরকম না, হ্যাঁ এই তো ব্যাস ব্যাস ওইটুকুই নিতে হয়। হ্যাঁ এবার দাও, বাবা দেখলে কিন্তু রাগ করবে, অল্প করে দাও। এই তো ব্যাস হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর একটু, আর না আর না, বাবা চলে এসেছে, বলেছিলাম।
মুছে ফেলো ওটা, মুছে ফেলো, মুছে ফেলো, এখানে মোছো, এখানে মোছো, মোছো।
মুছে ফেলো, ওই তো একটু একটু লাগিয়ে তারপরে এই দেখো আমিও মুছে ফেলেছি, এই দেখো আমার ঠোঁটে দেখো আছে, এই দেখো আমিও মুছে ফেলেছি, এই দেখো এটা আছে আমার, এই দেখো নেই। হুম হুম এরকম করো।
জানি
যা কি কি ওটা তোমার, ঠিক আছে, কিন্তু তুমি তো এখন বেরোবে, ওটা রেখে যাও, ওটা হাতে নিয়ে যাবে এরভাবে? হ্যাঁ ওটা নিয়ে যাবে এভাবে?
রাস্তায় পড়ে গেলে তখন কিন্তু কাটতে পারবি না।
কিন্তু রাস্তায় তো পড়ে যেতে পারে বাবা, বাড়িতে রেখে যাও। এটা তুমি ইমির কাছ থেকে নিয়ে এসেছিলে মনে আছে? হ্যাঁ অনেক তড়িঘড়ি করে রেডি হয়ে গেলাম, তাকে খাইয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়। কালকের ব্লগে তো দেখতেই পেয়েছো কি করে খাবার নিয়ে ছুটে ছুটে বেড়ায়, মানে আমাকে দৌড় করানোই ওর মেন উদ্দেশ্য। পড়ি হ্যাঁ তোমারই, তোমারই থাকবে। কোনটা বাবার? কোনটা মাম্মার? হ্যাঁ ও তো মেহুর, এটা বাবা, ও মেহুরও বাবারও মাম্মারও। গুদনকে টাটা দিচ্ছে, জীবনে কোনোদিন তোমাকে কেউ টাটা দিয়েছে গুগল? দেখেছো মেহু তোমায় টাটা দিচ্ছে। হ্যাঁ কত ভালোবাসে মেহু তোমায়।
বাবা
চলো চলো চলো। চিনি মিঠিকে তো বললি না, চিনি মিঠিকে তো বললি না। চলো চিনি টাটা, মিঠি টাটা, চলো। ও চুমুটা যাচ্ছে না গো, চুমু দিতে পারছে নে, নামিয়ে দিলাম নে। হয়েছে খুশি? আচ্ছা ঠিক আছে, এসে রাখছি, চলো। কাকে ডাকছিস? মেহুর বাবা? কোথায় যাচ্ছিস মেহু? হ্যাঁ কোথায় যাচ্ছ তোমরা? কোথায় যাব? আরে কোথায় যাব? হ্যাঁ ঘুরু যাবে। আর তুমি কাকে ডাকছো? মেহুর বাবা? এই দেখো কি সুন্দর ঘটগুলো দেখেছো, পাথরের এগুলো। আর এই দেখো ভোলানাথ, দেখেছো ভোলানাথকে?
হ্যাঁ, এই যে ভোলানাথ, লক্ষ্মী মা সব আছে। বলে না বাবা, গোপু দাদার তো, গোপু দাদার রেখে দাও, ওই যে আঙ্কেলকে দাও।
তুমি কি ব্যাগ নিয়ে এসছো?
আচ্ছা বাবা, এই তো হয়ে গেছে আমাদের, হয়ে গেছে দেখো।
কত হলো দাদা?
চলো হয়ে গেছে, চলো কেনাকাটা কমপ্লিট। এই মেহু দেখো এখন কোনো কথা কানই দেবে না।
ভিডিও দেখতে দেখতেই বড় হয়ে গেল অনেক।
দেখো এই চুরমুরটা খেয়ে আমি কিন্তু আর অন্য চুরমুর খাই না। সেই দিনকে ফার্স্ট বানিয়েছিলে।
ডিসকাউন্ট হয়ে গেছে।
হ্যাঁ, এখন আবার কুড়ি টাকা প্লেট। দই দই চুরমুর না এটা? চলো বৃষ্টি পড়তে শুরু করেছে মনে হচ্ছে, আমি চাদর দিয়ে ঢেকে নিচ্ছি বাইকে। মেহুকে বাইরে নিয়ে গেছি, বৃষ্টির জল গায়ে লাগানো যাবে না একদম, তাই বাড়ি নিয়েই চলে এলাম। ঘাটাঘাটি করিস না মা আমার, প্লিজ, আমার এটা প্রিয়।
বলে ভুল হয়ে যায় পড়তে হবে, বলে চামচ তিনটে দিতে।
কি হচ্ছে বাবান এটা? বাড়ি ঢুকলাম অমনি জোরে বৃষ্টি আসতে শুরু করলো, এখন মনে হচ্ছে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ি। যাবে নাকি গো?
খরচা পাতি দিলেই যাবো।
দিনও আমার চোখটা জ্বলছিল, আমি কারণটা বুঝতে পারিনি। আজকেও দেখছি আমার চোখটা জ্বালা করছে। মানে আজকে আমি বুঝলাম যে আমি নতুন একটা কাজল ইউজ করছি। আমি ন্যাচারালি ল্যাকমের কাজলটা ইউজ করি, যেটা অল সব সময়, বাট নতুন মিড নাইটের একটা কাজল বেরিয়েছে তোমরা জানোই, সেই কাজলটা ইউজ করার পরে দেখছি আমার চোখটা না জল জল থাকছে অলওয়েজ আর জ্বালা করছে। আমার মনে হয় কাজলটা স্যুট করলো না। তোমাদের এরকম কারোর হয়েছে কিনা অবশ্যই জানিও। কাচ্ছে কেন?
ভয় পেয়েছে।
কেন?
বিদ্যুৎ চমকেছে, ভয় পেয়েছে।
বিদ্যুৎ চমকেছে বলে? মামা তুই না আমার স্ট্রং গার্ল, ওটা ভয় পায় না মা। বৃষ্টি হচ্ছে যেমন, এই যে এইটা যে বিদ্যুৎ, এটাকে আমরা ছোটবেলায় কি বলতাম জানিস? টর্চ লাইট। আকাশ থেকে টর্চ লাইট ফেলছে। বৃষ্টি দেখে ভয় পাও? বৃষ্টি দেখে ভয় পাও না তো? তাহলে কেন এটা দেখে ভয় পাচ্ছ? এদিকে এসো। তুই তোকে তো দেখা যাচ্ছে না।
মা কই?
কি কই কি কই?
কই দিবেন দে দিবেন নে
সিট বেল্ট? পেছনে বলছে মা কই সিট বেল্ট, বুঝেছো?
দেখেছো
দিবেন দে দেন
হ্যাঁ
আমার কতটা?
হ্যাঁ সেটাই তো বলছি যে সিট বেল্ট দে, সিট বেল্ট এ না।
দেবেন দে মা দেবেন দে দিবেন।
আর পুরো অন্ধকারে আমাকে কিছুই দেখা যাচ্ছে না আমাদেরকে। এই যে আমরা এখন একটু বৃষ্টি পড়ছে বাইরে, তাই ভাবলাম গাড়িটা নিয়ে একটু বেরোই, অনেকদিন বেরোনো হয় না, একটু চাটা খাবো বাইরে। আর তার সাথে কি মিহুকে একটুখানি মিহুর ইমি আর বড়দির সাথেও দেখা করে নিয়ে আসবো।
মা
চলো।
পেট খারাপ,
পেট খারাপ কখন থেকে?
বাবা পেট খারাপ।
বাবার পেট খারাপ?
মাথা খারাপ।
কি কি খারাপ?
পাতা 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 খাবার।
মাথা খারাপ কার?
বাবা।
না, ওটা মেরে না।
ভগবান কি সব বলছে।
মা মা তুই
কোথায় চলে এসেছি?
কোথাও চলে
বেবি জানি পিকলে পিকলে পং পং। ওই দেখ চলে এসেছে লিফট আমাদের, চলো জলদি চলো।
জানি।
baby জানি, baby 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 জানি। এবার বলবে কে খোলো।
কে করো? কে করো? কে?
পুরো পাগল করে দিচ্ছে। হ্যাঁ দাদা কই? দাদা দেখ কি করছে তোর দাদা, দেখ কি করছে, কি করছে দাদা, গান করছে। এই যে হলো, হয়ে গেল, ঠিক কোলে বসে পড়লো, এবার গান করবে।
জায়গা করে ঢোকে
দেখো কি, ও মা কি সুন্দর প্যান্ট, এত সুন্দর জামা, আর কতগুলো পেন্সিল দিয়েছে দাদা। হুম, এতগুলো পেন্সিল দিল, ও ইমি দিল, ইমি ইমি দিল। আচ্ছা ঠিক আছে, ইমিকে thank you বলে দাও। যাবে না বলে এমন ভাব দেখাচ্ছে যেন আমি ঘুমি।
দাউনি।
হুম, আমি তো চাউমিন খেতে যাচ্ছি, যাবি কি?
দারুণ।
না।
আচ্ছা চলো তাহলে,
আইসক্রিম,
না
চলো।
আইসক্রিম খাবি কি?
না বলো না না।
না।
ইয়েস,
তাহলে থাক, তাহলে থাক তুই।
নিয়ে আসো তুমি।
তুমি নিয়ে আসো, যাও।
চলে যাচ্ছি কিন্তু। ও মেহু ঘুম পেয়ে গেছে তো,
হ্যাঁ।
এই মেহু চল ঘুরতে যাবো।
কিছুতেই যাবে না।
আমি যাবো কি?
না।
তোর এক্সাম না? বোনই থাকুক।
এইবার যদি যাই, আমাকে চিন্তা করো, আমি বললাম আই, বললো আইসক্রিম চাউমিন সব বললাম। গুরু যাও, ও দেখি তোর ইমি কোথায় নিয়ে যেতে পারে তোকে, আমি আর বাবা যাচ্ছি না।
নিয়ে যাবে।
কলকাতা? হ্যাঁ কলকাতা। চলো, ওই দেখো দাদাও যাবে, এই দেখো দাদাও যাবে, ইয়ে কি মজা। চলো চলো চলো। ওটা কি মা? ওটা জেঠু, দেখেছো মনে আছে এখনো?
হ্যাঁ, যখনই দেখো তখনই।
হ্যাঁ এই যে আমার দাদুর এই স্টেথোস্কোপটা দেখেই বলবে এটা জেঠুর।
এই আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাবো? কোথায় যাচ্ছি?
চলো আমরা ঘুরু করতে যাচ্ছি বাবা, একটু চলো চলো, গেলেই দেখতে পারবে, চলো।
কোন কোথায়?
ওই যে যাচ্ছে যাচ্ছে।
বাড়িতে থাকতে বলে মা এসো না, মা এসো না, এখানে এসে পুরো রানু রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু। ওয়েদারটা হঠাৎ করে সুন্দর হয়ে গেল, আর হালকা বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে একটু কোথাও কাছে ধারে একটু চাটা খেতে বেরোই। বাড়িতে এলাম, বাড়িতে এসে এই যে সাঙ্গ পাঙ্গ জুটে গেল, তো ভাবলাম সবাই মিলেই যাই বেরোই একটু, অনেকদিন বাদে বেরোচ্ছি। আর আর জিশানও খুব খুশি, এদিকে ইমিও চলে এসছে, ইমিও আছে। আরে বাবা রে। ও দেখো,
এক একজন এক এক।
তুমি দেখো আর একজনের অবস্থা।
না তুই এটা খা, না না এটা নিস, এটা নিস।
এটা ইমির জন্য হলো।
দুটো চিপস নেওয়া হয়েছে দাদা। এ রোহিত শর্মা এদিকে তাকা।
তুই লেসের প্যাকেটটা নিয়ে কি করছিস? দেখেছো, ও সব ওই বউকে দিচ্ছে। ওই দেখো, ও খায় না এগুলো মামা, ও ও চিপস খায় না বাবা, ও বিক্কি খায়, বিক্কি দাও ওকে।
চিপস খায় না, বিকু খায়।
গিফট কই গিফট?
কি কই
বাড়িতে তো
কি
গিফট? ও তাই তো, ওই গিফট, ওর গিফট গুলো তো নেওয়া হয়নি, ওই কারণে বলছে।
তুই বললে হবে?
দুটি দেবো।
বদ্দির ফ্ল্যাটে, তাই বদ্দি।
বদ বদ্দি যাবে এখন।
বুদ্ধি দেবো।
হ্যাঁ যাবো তো।
চল, নমো হয়েছে?
বাবা কিন্ন বাবা
হ্যাঁ কিন্ন, ঠিক আছে, তুমি কিন্নকে টাটা করে চলে এসো, চলে এসো।
ঠিকই
হ্যাঁ গনা আছে?
দিন্দু
আচ্ছা ঠিক আছে, চলে এসো তুমি,
দেখিস পরে না যেন, দেখিস বেঁধে পড়ে না যেন, দেখিস।
চলে এসো। চলো গিফট নিয়ে চলো। বাবা বাইরে গিয়ে তার চিন্তা, গিফট নিয়ে বেরোয়নি।
কি মা, এসো, ও দাদাই রে ডাকছে, এসো।
ও দাদাইকে ডাকছে, টাটা দিয়ে দাও দাদাইকে। এই যে গিফটটা নাও, গিফটটা নিয়ে যাও, গিফট টাটা করে দাও, বড়দিকে টাটা করে দাও। আর আমার, এটা আমার, ওই যে পুতুলটা নিয়ে বললো এটা আমার।
ওসো নাই। হ্যাঁ, ও
হুম, এখন ইমির ঘরে ঢুকে ইমির সব পুতুল নেবে।
তুমি ওকে ইয়ে দিয়েছো, পোলাও মাংস দিয়েছো, আমাকে এটা দিল।
ও বলেছে এটা তোমার জন্য এনেছে। হ্যাঁ ওই দেখো,
ও তুই এটা খাবি না?
আমি বাসি জিনিস খাই না।
না না, দুটোই একসাথে আমি রাখলাম ফ্রিজে,
আমি বাসি না, আমি খাবো না।
ই মা
দুটোই এনেছে। একটা বললো মা খাবো, আর বলছো এটা ফ্রিজে রাখো।
কি অবস্থা।
তুই এটা কখন বলে? তুই এটা কখন বললি?
দুটো কি আলাদা? দুটো কি আলাদা?
এখন ওর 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 ব্যবহার দেখে মনে হচ্ছে আলাদা।
এটার মধ্যে নিয়ে যাও।
অবস্থা ওই বার্গার নিয়ে দুজনের মারামারি, চিন্তা করো। আমার দিকে টাটা টাটা টাটা, ওলে বাবালে, তোমরা বার্গার নিয়ে চলে এসছো। ইমি দেখো, ইমি কানু কানু করছে, ইমি কানু কানু। এই তুমি পুতুল নিয়ে চলে আসলে?
আমি জানি না।
বাইরে থেকে এসে যখন এই যে মেহুকে খাওয়াতে বসবো বলে তাড়াহুড়ো করে রান্নাটা চাপিয়ে দিয়ে আবার তাড়াতাড়ি ঘর টর গুছিয়ে নিই, তখন সেই রোজগেরে গিন্নির সেই খেলার কথা মনে পড়ে যায়, ঠিক আছে, যে এই টাইমের মধ্যে এইটুকু করতে হবে। এদিকে দেখো তার অবস্থা। কি এটা কি হ্যাঁ পেন, সেই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জিনিস এখন তুই নিয়ে বার করেছিস এটা।
পেন।
আরে টিভিতে না, টিভিতে না মাম্মা। চোখটা ধুয়ে ধুয়ে এলাম, দেখ তাও জ্বলে যাচ্ছে, এত বাজে কাজল।
এখনো চলছে।
হ্যাঁ এই তো, এই তো আমি আমি এটা চেঞ্জ করে নিলাম, এবার আমরা শুয়ে পড়বো, ঠিক আছে। উফ, এখনো চোখটা আমার জ্বলে যাচ্ছে, এত বাজে। এই যে সে ডেকে যাচ্ছে মাকে। চলো tata, good night, love you all, love you all করে দাও একটু। Tata, good night. চলো তাহলে গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন ব্লগের সাথে।